চলে আসছি মাছের বাজারে সকাল সকাল তরতাজা টাটকা মাছ কেনার জন্য। তারপর হচ্ছে কিছু সবজি, টমেটোগুলা দেখেন কি তরতাজা, কিছু টমেটো নিয়ে নিচ্ছি, সাথে মাছ। বাসায় কোনো বাজারই ছিল না, গুড়ি গুড়ি বৃষ্টি বাহিরে। ছেলে আর আমি দুজনে মিলে বাজারে চলে আসছি। সব কিছু নেওয়া শেষ, কেনাকাটা শেষ। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বাট বাহিরে কিন্তু জোরে বৃষ্টি হলে ছাদে গিয়ে ভিজার ইচ্ছা আছে। সবাই দোয়া করেন যেন অনেক জোরে বৃষ্টি নামে। বাসায় এসে কচুরমুখী রান্না করা হয়ে গেছে মাছ দিয়ে, আর হচ্ছে ডিমের ভর্তা। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি বাহিরে। কিভাবে বৃষ্টি পড়তেছে, মনে হচ্ছে একদম ঝুম বৃষ্টি হচ্ছে, কুয়াশা কুয়াশা লাগতেছে। চলে আসছি ছাদে ভেজার জন্য। আজকে মন বইরা, শুধু মন বইরা না, প্রাণ খুইলা ভিজবো বৃষ্টিতে। ছোটবেলায় অনেক ভেজা হয়েছে বৃষ্টিতে, এখন আর ভেজা হয় না। আর কে যেন মাছ শুকা দিছে, এদিকে মাছগুলা ভিজা শেষ, মনে হয় লোকটা বাসায় নাই, নাহলে মাছগুলা ভিজে গেছে। আর আমি বৃষ্টির পানিতে হাঁটতেছি। আগে তো বৃষ্টি নামলে পরে ঘরেই থাকা হয় নাই, শুধু বাহিরেই ভিজছি। আর এখন বৃষ্টি নামলে শুধু ঘরের ভিতরেই। ছাদে দেখেন পানি জমে গেছে হালকা হালকা। আর ছাদে কিন্তু আমি একা আসি নাই, আমার সাথে পাশের রুমের আর একটা মেয়ে আসছে, ওই ভিডিও করে দিতেছে আমাকে। কিন্তু এমন বৃষ্টি দেখা ছাদে উঠছি আমি, ছাদে ওঠার সাথে সাথে বৃষ্টিটা অনেক কমে গেছে। আর আমার পাশেই দেখতেছেন, এর আগের ভিডিওতেও দেখছেন, এই পাশে যে একটা কোম্পানি অনেক বড়। আর এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলায় ঝুম বৃষ্টি। সকালে অনেক বৃষ্টি ছিল, তারপর একটু থাইমা গেছিল, আবার হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। দেখেন আমার শরীরই ভিজে না, কি বৃষ্টিতে ভিজতে আইলাম, শরীরই ভিজে না। এত শখ করে ছাদে আসছি বৃষ্টিতে ভিজমু। এদিকে আমি মজা করতেছি, ছাদে বৃষ্টিতে ভিজতেছি, আর মেয়েটা আমাকে ভিডিও করে দিতেছে। মনে হচ্ছে পাখির মতো উঠতেছি আজকে ছাদের উপরে আমি বৃষ্টিতে, কিন্তু আমার শরীর কিন্তু পুরোটা ভিজে নাই। কি বৃষ্টি হইতেছে, আর আমি ছাদে ভিজতে আসলে বৃষ্টিটা কমা যায়, সবসময় এরকম হয় আমার সাথে, আর এখনো তাই হয়েছে। তো দেখি বৃষ্টি কতক্ষণ থাকে, বৃষ্টির সাথে থাকতে পারি, কতক্ষণ ভিজতে পারি। গোসলের সময় হয়ে গেছে, গোসল করব, তাই ছাদেও চলে আসছি। আর শরীরে প্রায় সময় জ্বর থাকে, এই জন্য বৃষ্টিতে ভেজা হয় না।
পোলাপানের মতো বৃষ্টিতে লাফাইতেছি, বৃষ্টির পানিতে দুই হাত মেলা দেয় পাখির মতো মনে হচ্ছে উড়ি। কিন্তু বৃষ্টিতে তো পাখি উড়ে না, বৃষ্টিতে সব পাখি বাসায় চলে গেছে, শুধু আমি আছি ছাদের উপরে। আর ভিডিওটা করতেছে একটা ইটের ফাঁকা দিয়া, কারণ বৃষ্টিতে ফোনটা ভিজা যাব। শরীর ভিজে নাই দেখা আমি পানিতে বৈশা পড়ছি যে বৈশা শরীর ভিজাই, তারপরও শরীর ভিজাইতে পারতেছি না, কারণ ছাদের উপরে পানিতে একটু হালকা হালকা বালি ছিল। আর এভাবে কি বৃষ্টিতে গোসল দেওয়া যায়? বৃষ্টিতে শরীর ভেজানো যায়? ঝুমঝুমাইয়া বৃষ্টি পড়বো, বৃষ্টিতে ভিজমো, লাফামো, সেই মজা হইব। কিন্তু হালকা বৃষ্টিতে কখনো এত মজা হয় না। আর একা একা, সাথে আরেকজন থাকলে ভালো লাগতো, সবাই মিলে ভিজলে। তো কি করবো, কিচ্ছু করার নাই।